সাথে সাথে রোজই ভাবি একটু ইউনিক টাইপের জিনিস দেখাতে। আজকে দেখো যা গরম পড়েছে না, সত্যি গরমের টেম্পারেচার ক্রমশ কিন্তু বাড়ছে। আবার খবরে দেখাচ্ছে নাকি গরম প্রচণ্ড বাড়বে, গরম নাকি এবার নাকি গত বছর গরমকেও ছাড়িয়ে যাবে। তো এই গরমে আমার বোনেদের জন্য আমি আজকে কিছু স্পেশাল কিছু কুর্তির কালেকশন নিয়ে এসেছি। খুবই কম প্রাইসের মধ্যে থাকছে, দাম বেশি না, মোটামুটি আড়াইশো থেকে তিনশো টাকার মধ্যে দারুণ দারুণ কিন্তু কোয়ালিটির কুর্তির কিন্তু কালেকশন এসছে। কুর্তি তোমরা সাইজ পেয়ে যাচ্ছ X L, double X L, triple X L থেকে শুরু করে শর্ট, মিডিয়াম সব কিন্তু লেন্থের মধ্যে কুর্তি কিন্তু চলে এসেছে। দারুণ খুব সুন্দর ইউনিক কিন্তু ডিজাইনের মধ্যে তাসার সিল্ক, তাসার সিল্ক, রেওয়ান, চিকনকারি, হ্যাঁ তোমার মসলিন সিল্ক, রেওয়ান, কটন, কটনের মধ্যে সব রকম কিন্তু কুর্তি তোমরা ডিজাইনগুলো দেখতে পারো। আজকে কিন্তু খুব মানে সুন্দর সুন্দর ডিজাইনে কিন্তু কুর্তির একটা স্টক এসছে। তো ডিজাইনগুলো তোমাদেরকে কয়েকটা আমি স্যাম্পেল দেখিয়ে দিচ্ছি। যেমন তোমরা এইটা পেয়ে যাচ্ছ এরকম শর্টের মধ্যে, স্লিপলেসের মধ্যে থাকছে শর্ট, এরকম শর্ট লেন্থের হাতা কিন্তু ভেতরে দেওয়া আছে, তোমরা স্লিভসটা লাগিয়ে নিতে পারো। এরও কিন্তু তোমরা প্রচুর কিন্তু ভ্যারাইটিস পেয়ে যাচ্ছ। এছাড়াও কিন্তু আরও ডিজাইন রয়েছে। তো এইটা যাচ্ছে তোমার এরকম শর্টের মধ্যে, এরকম এই জিনিসই আবার তোমরা পেয়ে যাচ্ছ থ্রি কোয়ার্টার হাতার মধ্যে। যারা আর কি এরকম থ্রি কোয়ার্টার হাতা গরমে নিতে চাও, তো এরকম শর্ট এগুলো তোমরা জিন্সের সাথে বা যে কোনো প্লাজো বা টপের সাথে পরতে পারবে। এই প্লাজো বা কোনো অন্যরকম প্যান্টের সাথেও পরতে পারবে। এইটা থাকছে তোমার হচ্ছে কুর্তির মধ্যে, দেখে নাও এই কুর্তির ডিজাইনটা খুব সুন্দর ডিজাইন করেছে। এরকম একটা তাসার সিল্ক টাইপের কাপড় আছে, সব কিন্তু আমাদের একটা কুর্তিতে কিন্তু সব ইন্টারলক করা আছে। কাপড় কিন্তু খুবই ভালো হবে, তোমরা নিজেরা হাতে ধরলে বুঝতে পারবে যে এতটা প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু আমরা রেখে থাকি। প্রাইস কিন্তু খুবই কমের মধ্যে থাকছে, প্রাইস কিন্তু খুব একটা বেশি না। যেহেতু কাপড়ের ফিনিশিং, কাপড় একটা ব্যাপার আছে, যেখানে কি আফটার ওয়াশের পরে না কিছু কিছু কাপড় আছে যেগুলো তোমার রং উঠে যাওয়ার প্রেশার ভয় থাকে, এগুলো কিন্তু সেটা হবে না। আর এটা ডুয়েল টোনের মধ্যে থাকছে, কাপড় কালারটা কিন্তু ডুয়েল টোনের মধ্যে আসছে। দেখে নাও প্রচুর কিন্তু খুব সুন্দর সুন্দর এরকম প্রিমিয়াম কোয়ালিটির কিছু কুর্তি এসছে। তোমরা কাউন্টারে এসে একবার ভিজিট করে দেখে নাও যার যেটা ভালো লাগছে। এই একটা দেখো, এটাও তোমার তসর সিল্কের উপর করেছে। এটা তোমার আবার সামনে এরকম একটা এমব্রয়ডারি করা আছে, খুব সুন্দর রাউন্ড নেকের মধ্যে এমব্রয়ডারি করা আছে। প্রাইস থাকছে এগুলো মোটামুটি আড়াইশো তিনশো এই রেঞ্জের মধ্যে আসছে। দেখে নাও একটা রেওয়ানের মধ্যে আছে, এটাও কিন্তু খুব সুন্দর ডিজাইন করেছে। এরকম তোমরা খুব মানে ইউনিক ইউনিক কিন্তু কুর্তি পেয়ে যাচ্ছ। ব্যাক সাইডটা প্লেন আছে কিন্তু, হ্যাঁ এগুলো কিন্তু প্রত্যেকটারই ব্যাক সাইড প্লেন আছে, এক কালারের মধ্যে করেছে। এরকম তোমরা এর কিন্তু কালার চার্ট পেয়ে যাচ্ছ, এগুলো কিন্তু সব কটাই কালার চার্ট এসে যাচ্ছে। আর একটা ডিজাইন দেখে নাও, এটাও কটনের মধ্যে করেছে, কালারগুলো দেখে নাও, বরফি ডিজাইন, ডায়মন্ড কাটের ডিজাইন করেছে, তার মধ্যে কিন্তু কটন বেস আছে, তার সাথে কিন্তু তোমার মিডিলে একটা স্টিচ স্টিচ করা হয়েছে। খুবই সুন্দর ডিজাইন আছে, দেখে নাও একবার, আমি এটা খুলে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এটা কিন্তু কটনের মধ্যে আছে। এর ব্যাক যেগুলো প্রিন্ট আছে সেগুলো কিন্তু বোথ সাইড প্রিন্ট আছে, ঠিক আছে, প্রিন্টটাও কিন্তু ব্যাক সাইডও প্রিন্ট করেছে। আর এটার কিন্তু একটা ডিজাইন বলি, আরেকটা জিনিস বলি, যেটা হচ্ছে তোমার মিডিলে যেমন একটা সেলাই করা, এটা ক্যামেরা কতটা ভালো বোঝা যাচ্ছে আমি ঠিক বুঝতে পারছি না, যা বোঝা যাচ্ছে তো, যার কারণে এখানে একটা সেলাই তো আছে, তার সাথে গোল্ড প্রিন্টও করা আছে এরকম ডায়মন্ড কাট স্টাইলের।
খুব সুন্দর কটনের মধ্যে আছে, খুবই ভালো কোয়ালিটির হবে। তোমরা এসে একবার কাউন্টারে ডিজাইন নাও। এরও কিন্তু তোমরা কালার সেট পেয়ে যাচ্ছ, দাম কিন্তু খুব একটা বেশি না, কম দামের মধ্যেই আছে। যেমন এটা তোমার করেছে দুশো আশি টাকা, দেখে নাও। আর একটা তোমাদেরকে দেখাই, একদম ওয়াশ কটনের মধ্যে, pure hundred percent cotton, Ajrakh স্টাইলে করা হয়েছে। বুকে তোমার উলের কাজ করা, আজরাকের মধ্যে সিকোয়েন্সের কাজ দেওয়া হয়েছে, তার সাথে সিকোয়েন্স দেওয়া আছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটির সুতি আছে, তোমরা গায়ে পরলে বুঝতে পারবে যে এতটা ভালো সুতি। এরকম সুতিগুলো তোমার কিছু কিছু সুতিগুলো না পরলে হাওয়া ঢোকে না, মানে গায়ে যেন ঘামটা বেশি লাগে। আর এইসব সুতিগুলো গায়ে দেবে না, তোমার গায়ে গায়ের যে ঘামটা সেটাও অ্যাবজর্ব করে নেবে। এতটাই ভালো কোয়ালিটির কটন আমরা সেল করে থাকি। নেক্সট তোমাদেরকে এরই আর একটা তোমার ডিপ কালারের চার্ট দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। এটা ডিপ কালারের চার্টের সেট আছে, এটাও খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে করা হয়েছে, খুবই ইউনিক ডিজাইনের করা হয়েছে। রেডের রেডটা খুলি, রেডটা আমার বোনদের সব থেকে ফেভারিট কালার। দেখো এটা কিন্তু খুব সুন্দর ডিজাইন করেছে, বুট বডিতে পুরো এরকম ডিজিটাল প্রিন্ট আছে, থ্রি কোয়ার্টার স্লিভসের মধ্যে করেছে, চাইনিজ কলার। আচ্ছা, নেক্সট আরেকটা ডিজাইন দেখালাম, দেখাচ্ছি তোমাদেরকে, সেটা হচ্ছে ওই তসর, এটাও তোমার কটন তসর সিল্ক আছে। এটা তোমার কটন তসর সিল্কের মধ্যে ব্ল্যাক কালারটা দেখাচ্ছি, তার সাথে বুকে কিন্তু এমব্রয়ডারি করা আছে। দেখে নাও প্রাইস, এগুলো কিন্তু সাইজ থাকছে এক্সেল ডবল এক্সেল। নেক্সট আরেকটা ডিজাইন তোমাদেরকে দেখিয়ে দিই, এটাও তোমার ডিজিটাল প্রিন্টের মধ্যে রিয়নের উপর করেছে, তার সাথে কিন্তু গোল্ড প্রিন্ট করা আছে। এই গোল্ড প্রিন্টগুলো কিন্তু আফটার ওয়াশের পরে ওঠার কিন্তু কোনো চান্স নেই। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিই, সেটা হচ্ছে তোমার চিকনের মধ্যে, দেখে নাও চিকনের মধ্যে পুরো কটনের মধ্যে আছে চিকন। যারা চিকন আগেও নিয়েছো, যারা জানো চিকনের মধ্যে এর আগে সিকোয়েন্স ছিল, এখন চিকনটাকে সিকোয়েন্সটা আমরা উঠিয়ে দিয়েছি, শুধু চিকনটা করে করা হয়েছে। এরও কিন্তু তোমরা কালার চার্ট পেয়ে যাচ্ছ। নেক্সট এটা তো এটা কিন্তু গোল গলার মধ্যে গেলে, এটা তোমার চাইনিজ কলার আছে, দেখে নাও। এটাও তোমার এক কালারের মধ্যে তসর সিল্কের মধ্যে করেছে। এরকম কিন্তু খুব সুন্দর সুন্দর কিন্তু তোমরা এটা কিন্তু সাইডে কিন্তু কুর্তিগুলোর পকেট আছে, হ্যাঁ আমি তোমাকে বলতে ভুলে গেলাম, এটা কিন্তু এগুলোর কিন্তু সাইডে পকেট আছে, ভালোই একটা সাইজের তোমরা পকেট পেয়ে যাচ্ছ। তো আসো, এরকম কিন্তু এরও কিন্তু কালার কম্বিনেশন রয়েছে, খুব সুন্দর সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে খুবই কাপড় মানে ইউনিক টাইপের করেছে, যার জন্য তোমরা পরে খুব আরাম পাবে। তো আসো কাউন্টারে, এরকম কিন্তু প্রচুর ভ্যারাইটিস কিন্তু লং থেকে শুরু করে শর্ট থেকে শুরু করে সব রকম কিন্তু কুর্তির। দেখো এটা তোমার তাঁতের কাপড়, তাঁতের কাপড়ের মধ্যে এরকম শর্ট কুর্তি দুশো টাকা, অনলি দুশো টাকা, ঠিক আছে। এগুলো কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। তো যাই হোক, এগুলো কিন্তু শর্ট আছে, এগুলো তোমরা জিন্স টিন্সের সাথে পরতে পারবে। খুব সুন্দর এরও কালার কম্বিনেশন রয়েছে। তো আসো কাউন্টারে ভিজিট করো, এরকম দারুণ দারুণ কুর্তির কিন্তু কালেকশন রয়েছে Bamangachhi Saree palace-এ। তোমরা এসে যার যেটা সাইজ লাগছে একবার দেখে নাও। আর তোমাদের ভিডিওটা আর বেশি লেন্দি করবো না, এখানেই রাখছি, কারণ কি এরপরে কিন্তু আরও ডিজাইন আসছে, পরপর দেখতে থাকো। চলো টাটা, বাই।